বিরোধী করছে, যারা এই দেশকে স্বাধীন হইতে বাধা দিয়েছে, যাদের নিজের স্বার্থ বড় করে দেখেছে, দেশের স্বার্থ রেখে, সেই রকমই 5ই আগস্টের আগ থেকে আপনি দেখবেন বিভিন্ন শ্রেণী বিভিন্ন পেশারও রয়েছে, যাতে সরকারি চাকরিজীবী রয়েছে, আমলা রয়েছে, পুলিশ রয়েছে এবং দলীয় সংগঠনের নেতাকর্মী রয়েছে, যারা চেয়েছে এই আওয়ামী দুঃশাসন আরো কিছুদিন চলুক, মানুষের প্রতি গুম, হত্যা এগুলো চলুক, কিন্তু বৈষম্য বিরোধী ছাত্র জনতা সেটা মানেনি। তাই তাদের যারা প্রতিরোধ করেছে এবং এই দেশকে পুনরায় স্বাধীন করতে যারা বাধা দিয়েছে, এরা এই 5ই আগস্টের থেকে তারাই হচ্ছে এই 24-এর রাজাকার, আমি এটা মনে করি। তাই আমার যুক্তি এখানেই, যারা দেশ বিরোধী কাজ করেছে তারা ৭১-এ যদি রাজাকার হয়ে থাকে, তবে 5ই আগস্টের যারা বিরোধী করছে তারাও রাজাকার।
আরেকটি জিনিস আপনার কাছে জানতে চাচ্ছি, আসলে এদের বিচার জামাত ইসলামের আমির সাহেব বলছে যে ক্ষমা দৃষ্টিতে দেখা উচিত যারা স্বজন হারা। বাংলাদেশ সরকারের ভোটারবিহীন সরকার বলতো সবসময় যে স্বজন হারা সে বোঝে, তার স্বজন হারাইছে সে প্রতিশোধ নিয়েছে। আসলে যারা স্বজন হারা তাদের আসলে প্রতিশোধের জন্য কি বুকটা কি দাও?
আসলে জামাতের আমির সম্মানিত আমির যে কথা বলছে সেটা তার ব্যক্তিগত মতামত থেকে তিনি বলেছে। যেহেতু বর্তমানে দেশে যে একটা দেখছেন আপনার 17 বা 16 বছর পর এই দেশ অন্তর্বর্তী সরকারের কাছে হস্তান্তর হয়েছে, তাই যাতে দেশে কোনো অস্থিরতা সৃষ্টি না হয়, কোনো সন্ত্রাস না হয়, তিনি এর জন্য নেতাকর্মীদের শান্ত রাখার জন্য আমার মনে হয় এই ধরনের বক্তব্য তিনি উপস্থাপন করেছেন। আসলে যারা 5ই আগস্টের আগ থেকে এই 17 বছর গুন্ডামি, বদমাশি, সন্ত্রাস করেছে, তাদেরকে আইনের মাধ্যমে বিচারে এনে তাদের বিচার করা হোক, কিন্তু ব্যক্তিগতভাবে আইনকে হাতে নিয়ে কাউকে খুন খারাপি করা আমার মতে আমি এটা পছন্দ করি না, আমার সংগঠনও পছন্দ করে না। আমার মনে হয় যে এই আমাদের আমির সাহেব সেটাই ভেবে সেই কথা উপস্থাপন করেছে। তবে আমি চাই আগামী দিনগুলোয় এই যারা স্বজন হওয়া হয়েছে, যাদের মাল গেছে তাদের ইমান যায়, একটা কথা আছে, তাই তারা তো বিচার চাবি, সেটা আইনের মাধ্যমে হোক, তাদের ফাঁসি হোক, এটা আমি ব্যক্ত রাখি।
বাংলাদেশের কিছু মুখোশধারী লোক আনাচে কানাচে বিভিন্ন ব্যানারের নামে বাড়ি লুটপাট লুটতরাজ করে। আসলে আপনি একটি সংগঠনে আছেন, আপনার মন্তব্য কি?
আমার মন্তব্য, যারা লুটতরাজ করে, যারা সন্ত্রাস করে, এরা কোনো দলের হতে পারে না, এরা সবসময় সুবিধাভোগী। যে দলে যাও, যে কোনো সময় যারা সুযোগ পাবে সে সময় তারা এই সুযোগ ব্যবহার করবে। আপনি জানেন সাপ কখনো কামড় দেয় না, যখন তাকে আঘাত করতে যায় তখন সে কামড় দেয়, কিন্তু এই লোকগুলো সাপের চেয়ে ভয়ঙ্কর, কারণ তারা চায় যে এই সুযোগ পাইছে, এই সুযোগে যদি তারা অর্থ প্রদান করে রাখতে পারে তবে তাদের ভবিষ্যৎ ভালো চলবে। তবে এদের আইনের আওতায় এনে বিচার করা অতি জরুরি এবং ভবিষ্যতে যে সরকার আসবে সে সরকারও এদের বিচার করবে, আমি এই আশাবাদ ব্যক্ত রাখি।
সাধারণ মানুষের কাছে আপনাদের সংগঠনের তরফ থেকে মেসেজ আছে?
আমার সাধারণ জনগণের কাছে আমাদের সংগঠনের পক্ষ থেকে মূল মেসেজ হচ্ছে, আমার 1 নম্বর দাবি দেখবেন, যে বাংলাদেশের রাজনীতিবিদ যদি শিক্ষিত না হয় তাহলে আপনি কিভাবে দেশ চালাবেন? বিগত দিনে আপনি দেখেছেন অশিক্ষিত লোকগুলো রাজনীতিতে প্রবেশ করার কারণে দেশে সন্ত্রাস, লুটতরাজ, গুম, খুন, হত্যা এগুলো বেশি ছিল। আমি মনে করি যারা সুশিক্ষিত অর্জন করতেছে তারা যদি রাজনীতিতে প্রবেশ করে তবে আগামী দিনগুলো আমাদের দেশ আরো সুন্দর হবে এবং সুন্দরভাবে পরিচালিত করবে এই সুশিক্ষিত লোকজন।
ধন্যবাদ আপনাকে।